আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ রাফিউল সিরাজ। আজকে দুটো কমন বিষয় নিয়ে কথা বলবো, একটা হচ্ছে এনাল ফিশার আর একটা হচ্ছে অ্যানাল পাইলস। তাহলে পাইলস জিনিসটা কি? পাইলস হচ্ছে আমাদের পায়ুপথের রক্তনালীগুলো অর্থাৎ শিরাগুলো কোনো কারণে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের কারণে যদি ফুলে যায়, সেই কন্ডিশনটাকে আমরা বলতেছি পাইলস। আর অ্যানাল ফিশারটা হচ্ছে কোনো কারণে যদি শক্ত মল তৈরি হয় এবং এই কারণে আমাদের পায়ুপথের বা পায়খানা করার সময় যদি পায়ুপথে টিয়ার অর্থাৎ ফাটল তৈরি হয়, সেই ফাটলটাকে বলা হইতেছে অ্যানাল ফিশার। দুটো কন্ডিশনেই রক্তপাত হয়ে থাকে। সাধারণত পাইলসের রক্তটা একটু গাঢ় বর্ণের অথবা একটু কালো বর্ণের হয়ে থাকে, যেহেতু এটা শিরা থেকে আসে। আর অ্যানাল ফিশারের রক্তটা সাধারণত ব্রাইট রেড কালার অথবা উজ্জ্বল রক্ত আমরা পেশেন্টদের দেখে থাকি, টিস্যু পেপারে বর্ণনা করে থাকে যে তাদের উজ্জ্বল রক্ত পাওয়া যায় অ্যানাল ফিশারের ক্ষেত্রে। এবং অ্যানাল ফিশারের ক্ষেত্রে রুগী বলে থাকে যে তার পায়খানার সময় অত্যন্ত জ্বালাপোড়া এবং ব্যথা হয়, এবং এটা পায়খানার সময় হয়, অনেক ক্ষেত্রে পায়খানার পরেও জ্বালাপোড়া ব্যথা হতে পারে। আর পাইলসের ক্ষেত্রে এটাও তেও ব্যথা হয় এবং সেক্ষেত্রে রুগী বলে যে ফুলা ফুলা কিছু অংশ অনেক সময় ভিতরে অনুভব করে, অথবা অনেক সময় এক্সটার্নাল পাইলস বা হেমোরয়েডের ক্ষেত্রে এটা ফোলা ভেইনটা ফুলে বের হয়ে যেতে পারে পায়ুপথ দিয়ে। ধন্যবাদ।